হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আবার আপনাদের মাঝে শেয়ার করছি আমার আরও একটি নতুন ভিডিও। প্রথমে আমি আমার রুমটা গোছানোর আগেই আমি নোংরা প্লেটগুলো ধুয়ে নিচ্ছি এবং এর মাঝে আমি রান্না করার জন্য যা আজকে রান্না করব সব সবজি আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এরপর আর কি আমি আমার নোংরা প্লেট বাসন সব ধুয়ে নিচ্ছি, মেজে পরিষ্কার করে সব ধুয়ে নিচ্ছি। অনেক ধরনেরই কাজ থাকে রুমে, সব কিছুই ক্যামেরায় দেখানো সম্ভব হয় না, তাই অল্প অল্প করে দেখানো হয়। তো আমার ভিডিও যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য ফলো করে পাশে থাকবে। এই ছিল আমার কাজ। তো সব কিছু পরিষ্কার করে নিয়ে আজকে আমি যে মাছ রান্না করব তা আগে ভিজিয়ে রেখেছিলাম, দেখতেই পাচ্ছ। আমি আজকে রান্না করব ট্যাংরা মাছ এবং পাঙ্গাস মাছ। এখন আমি রাইস কুকারে চালটা দিয়ে ভাত বসিয়ে দিব। এর জন্য আমি রাইস কুকারে চাল নিয়ে নিলাম। চালটা ধুয়ে নিচ্ছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে এখন আমি পানি দিয়ে ভাতটা বসিয়ে দিলাম। আর রান্নার জন্য কেটে কুটে রেখেছিলাম সব কিছু। প্রথমে আমি করলা ভাজি করব। এর জন্য আমি প্যানে দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে একটু ভেজে সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া এবং ধনিয়া গুঁড়া। ভেজে আমি করলাগুলো দিয়ে দিলাম। কিছু সময়ের জন্য আমি করলাটা ভাজি করে নেব।
এই তো করলা ভাজিটা আমার হয়ে গেছে। এখন আমি রান্না করে নেব ট্যাংরা মাছ। ট্যাংরা মাছটা রান্না করব আলু, বরবটি এবং বেগুন দিয়ে। এর জন্য আমি প্যানে তেল, পেঁয়াজ কুচি, মরিচ কুচি ভেজে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট অ্যাড করে সামান্য পানি দিয়ে সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে মাছগুলা কষিয়ে নিব। এই তো মাছগুলা কষানো হওয়ার পরে এক এক করে আমি মাছগুলা সব তুলে নিচ্ছি। এরপর সবজিগুলা কষিয়ে নেব। সবজিগুলো কষানো হয়ে গেলে আমি পানি অ্যাড করে দেব এবং কি মাছগুলাও সাথে দিয়ে দেব। কিছু সময়ের জন্য আমি মাছগুলা রান্না করে নেব। দেখতেই পাচ্ছ আমার রান্নাটা প্রায় শেষ। এখন আমি নামিয়ে নেব। এই ছিল আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল। এখন আমি পাঙ্গাস মাছ দিয়ে লতা রান্না করব। এর জন্য প্যানে দিয়ে দিলাম তেল, পরিমাণ মতো পেঁয়াজ কুচি, মরিচ কুচি ভেজে অ্যাড করে দিলাম আদা রসুনের পেস্ট, সাথে দিয়ে দিলাম একটু পানি, স্বাদ মতো লবণ, ধনিয়া গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে আমি কষিয়ে নেব। এরপর মাছগুলা দিয়ে কষিয়ে নেব কিছু সময়। দেখতেই পাচ্ছ এই তো আমার মাছগুলা প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলা তুলে নেব। তুলে লতাগুলা দিয়ে কষিয়ে নেব। এই তো লতাগুলো দিয়ে ভালোভাবে কিছু সময় কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানি দিয়ে মাছ দিয়ে কিছুটা সময় রান্না করে নেব। রান্নাটা বসিয়ে আমি আমার রুমটা গুছিয়ে নিয়েছিলাম। মেয়েরা আজকে লেটে উঠেছে, এর জন্য আমি আর কি বিছানাগুলা রুমটা পরে গুছিয়েছি। এই তো দেখতেই পাচ্ছ আমার বাগানটা ফুল ফুটে আছে, ছোট বাগান। একটু তোমাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে বেলে ফুল গাছ, সাথে আছে বেগুন গাছ। এই ছিল আমার রুম, গুছিয়ে নিয়েছি।
গুছিয়ে অফ ক্যামেরায় গুছিয়ে নিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, দেখতেই পাচ্ছ। তো আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করে পাশে থাকবে। এই ছিল আমার আজকের রুমের টিউটোরিয়াল। এদিকে আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, এখন আমি তরকারিটা নামিয়ে নিব। আজকের রান্নায় আমার এটাই ছিল। তো ভালো থাকবে সবাই। আসসালাম।